আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন সৌদি আরব থেকে বলছি। অনেকদিন আমি আপনাদের সামনে হয়তো ভিডিও দিতে পারি নাই, তো এই যে ইতিমধ্যেই আমি একটা ভিডিও নিয়ে আসছি, সেটি হচ্ছে ইমাম হাসান ভাই, আমার বড় ভাই, এই যে একজন বড় ভাই, এই যে এখন হচ্ছে মিষ্টি, আমাকে মিষ্টি খাওয়াচ্ছে। এই যে এটা হচ্ছে মিষ্টি।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা একটু বাকালা আসছি, দোকানে আসছি, আমরা মিষ্টি খাচ্ছি। তো মিষ্টি কেন খাচ্ছি? যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু পালিয়ে গেছে, তার কারণে কিন্তু আমরা মিষ্টি খাচ্ছি। তো এই দেখেন, এই যে দুজন দেশি ভাই। ভাই, এদিকে, আপনি কি শেখ হাসিনা পতনে তো খুশি নি?
খুশি, খুশি।
খুশি? হ্যাঁ, খুশি। আমরা সৌদি আরব জেদ্দা থেকে বলছি। ইমাম ভাই, এদিকে।
হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ।
মিষ্টি কেন খাচ্ছেন?
হ্যাঁ, আজকে যে হাসিনার পদত্যাগের মিষ্টি তখন দোকানে পাইছিলাম না, এই অনেকদিন পরে খাইলাম।
হ্যাঁ। আমরা মিষ্টি পাচ্ছি, এই যে অনেকদিন পরে মিষ্টি পাচ্ছি, দোকানে ছিল না। তো ভাই আমাদেরকে মিষ্টি খাওয়াচ্ছে। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আর শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছে, এখন আপনি কি চান দেশটা কিভাবে চলুক?
আমরা চাই দেশে সকল ধরনের যত প্রকার দলীয় লোক আছে, সাধারণ লোক আছে, সবার সবার মধ্যে জানি মহব্বতের সাথে মিলে ঝিলে চলতে পারে, কারোর মধ্যে জানি ক্রোধ, হিংসা,
দেশটা
শান্তি চলে,
গুম, খুন এগুলো যাতে দেশে না থাকে, আমরা এগুলো চাই, এই শান্তি চাই।
শান্তি চাই।
যেই ক্ষমতায় আসুক, যে ক্ষমতায় আসুক, আমরা চাই আমাদের দেশটা ভালোভাবে চলুক।
বাংলাদেশ চাই। স্বাধীনতা, কর্ম স্বাধীনতা।
ভাই, আপনি বলেন, আপনি কি আমাদের দেশটা কি চান? দেশের মধ্যে
আমরা চাই যে দেশে আসুক, দেশটাতে আমরা শান্তি চাই।
শান্তি চাই।
যে আসুক, আমাদের কোনো আফসোস নাই।
এখন মিষ্টি খাচ্ছেন কেন?
আমরা মিষ্টি খাইতেছি হাসিনার পতনের জন্য।
হাসিনার পতনের জন্য।
এবং পালিয়ে গেছে, তাই মিষ্টি খাইতেছি।
কারণ কেউ কারো খারাপ হলে মিষ্টি খাবে, আনন্দ করবে, এটা কিন্তু আমরা চাই না।
চাই না।
কিন্তু আপনি এমন পাপ করবেন না, এমন কিছু করবেন না যাতে আপনার পদত্যাগে আপনার খারাপের সময় মানুষ মিষ্টি খায়, আনন্দ করে।
মিষ্টি খায়,
ঠিক না? কি বলেন ইমাম ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে দেশি ভাই, আপনি কি খুশি না হাসিনা পদত্যাগ যাওয়ানে?
খুশি, খুশি আমরা।
খুশি, হ্যাঁ, দেশি ভাই বলছে খুশি। আপনি কোথা থেকে বলছেন? জেদ্দা।
জেদ্দা থেকে বলছি।
আমি এখন জেদ্দা থেকে বলছি, সৌদি আরব জেদ্দা থেকে বলছি। তো বন্ধুরা, সবাই ভিডিও শেয়ার করবেন। আর এটা হচ্ছে একটি দোকানে আমরা আসছি কিছু বাজার করার জন্য। তো দোকানে মিষ্টি আমরা পাইছি, তার কারণে মিষ্টি, এই যে ইমাম ভাই মিষ্টি কিনেছে। মিষ্টি কিন্তু এখানে অনেক দাম, আমাদের দেশ থেকেও অনেক দাম বেশি মিষ্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।